এইখানে সিলিংটা কি দিয়ে করেছেন?
এটা হচ্ছে জিপসাম বোর্ড দিয়ে করছি ভাই, এটা মডুলার কিচেনের কাজ করা হচ্ছে।
এখানে রান্না করে এখানে সার্ভ করবে, টেবিলে বসে খাবে। বিশাল বড় একটি ড্রয়িং রুমে কিন্তু ক্যাবিনেট আর সিলিং এর কাজ করা হয়েছে। ওরে, এটা হচ্ছে ভিন্ন একটি ডিজাইন করা।
এটা জি জি জি,
বিশেষ করে সিলিং এর পাশাপাশি যে ওয়াল আলমিরাটা আছে বা ক্যাবিনেটটা আছে, এটা একটু দেখুন, একবারে ফোল্ডিং পার্টিশন করা আছে।
এটা ওয়াল আলমিরা ডকু কালার করে দিচ্ছি।
দেখুন ওয়ালের ভিতর এত সুন্দর ডিজাইন করা যায় বোর্ড দিয়ে, মানে হাফ সিলিং এর মাঝে সিলিং রোজ, এখানেও একটি ওয়াল ক্যাবিনেট আছে।
জি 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 ভাই, সেন্সর গ্লাস দেওয়া আছে।
মানে দেখে মনে হচ্ছে ওয়াল জুড়ে টাইলস করা। যারা বাচ্চাদের জন্য রুম ডেকোরেশন করতে চান এইভাবে করতে পারবেন।
জি
থ্রিডির সাথে সম্পূর্ণ ম্যাচিং কিন্তু করবে কাজগুলো।
জি জি জি, এসপিএল বোর্ড দিয়ে করছি, এরপর প্রোফাইল হ্যান্ডেল ইউজ করছি।
এইখানেও কিন্তু কিচেন এক্সেস হয়ে আছে দেখুন।
জি
আসসালামু আলাইকুম সবাইকে, ইন্টেরিয়র ডিজাইনের নতুন আরো একটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হলাম। তো আজকে যেই সাইটে আছে, এই সাইটে কিন্তু অনেক সুন্দর করে লাক্সারি ইন্টেরিয়র করা হয়েছে। বিশেষ করে বোর্ডের আর জিপসামের কম্বিনেশনে যে এত এত সুন্দর কাজ করা হয় সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। থাকবে মডিউলার কিচেনের কাজ, ডাইনিং এর কাজ, এছাড়া ড্রয়িং রুমের কাজও থাকবে, বেডরুমের অসাধারণ ডেকোরেশনও থাকবে। তো এই সাইটে যে ভাই কাজ করেছে তার সাথে এখন আমরা কথা বলবো।
জি জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই প্রথমেই একটা ঝলক সবাইকে দেখানোর চেষ্টা করলাম কি কি টাইপের কাজ করা হয়েছে, অনেক সুন্দর।
জি জি
এই ভিডিওতে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব।
জি জি জি
তো এখন কথা হচ্ছে এই যে এত সুন্দর সুন্দর কাজ, এগুলো তো সারা বাংলাদেশে আপনারা করে দেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে।
জি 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 জি।
আর এমনিতে সরাসরি যদি আপনাদের প্রতিষ্ঠানের নাম লোকেশনটা জানতে চাই সেক্ষেত্রে ভাই কি হবে?
Bengal gypsum and interior decoration আমাদের কোম্পানির নাম। বেঙ্গল জিপসাম অ্যান্ড ইন্টেরিয়র ডেকোরেশনের অফিস হচ্ছে Rampura, DID project, green tower, second floor.
তো আমরা আর কথা বেশি বাড়াবো না, যেহেতু এত সুন্দর কাজ, আমরা প্রথমেই ডাইনিং স্পেসের ডিজাইনটা দেখে শুরু করি।
জি জি,
তো এইখানে সিলিংটা কি দিয়ে করেছেন?
এটা হচ্ছে জিপসাম বোর্ড দিয়ে করছি ভাই।
এত সুন্দর সিলিং, মানে দেখুন ডাবল হাফ সিলিং এর কাজ, মাঝখানে আবার অনেক সুন্দর ডিজাইন করা,
জি জি জি, হ্যাঁ, তিনটা ধাপ, এটা তিনটা ধাপের একটা সিলিং।
তিনটা ধাপের সিলিং।
জি জি জি
দেখুন কত সুন্দর। বিশেষ করে এখান থেকে যদি দেখাই, বিশাল বড় সিলিং, তিন ধাপের করা, আবার মাঝখানে সুন্দর লাইটিংও করা আছে।
জি জি জি
তো এটা জিপসামেরই কাজ ভাই।
জি জি ভাই, জিপসাম দিয়ে করছি এটা।
দেখুন কালার তো যার যার পছন্দ অনুযায়ী নিতে পারবে,
জি জি জি, যে যার পছন্দ অনুযায়ী কালারগুলো করে দিতে পারবো।
তবে যেটা সবচেয়ে সুইটেবল সেই কালারটা আপনি করে দিয়েছেন।
জি জি, এটা হচ্ছে গোল্ডেন কালার করে দিচ্ছি, ক্লায়েন্টের চুজ অনুযায়ী আমরা কালারটা করে দিচ্ছি।
সেক্ষেত্রে এটার ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন ভাই এই সিলিংটা?
এটা 300 টাকা পার স্কোয়ার ফিট,
ওকে, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর ভাই?
30 বছরের গ্যারান্টি এটা।
যেহেতু জিপসামের কাজ, লিখিত 30 বছরের গ্যারান্টি।
জি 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 ভাই, জি
তো ডাইনিং স্পেসের সাথে কিন্তু বিশাল বড় একটি ডিনার ওয়াগন করা আছে।
জি জি, এটা এটা এসপিএল বোর্ড দিয়ে করা ভাই, এসপিএল বোর্ড দিয়ে করা।
এটা কি দিয়ে করা ভাই? একটা বোর্ডের উপরে এইচপিএল শিট, এটা হচ্ছে পেস্ট করা থাকে ডাইরেক্ট।
জি জি জি, এসপিএল বোর্ড দিয়ে করছি, এরপর প্রোফাইল হ্যান্ডেল ইউজ করছি, এরপর এজিনগুলো ইউজ করছি আপনার গোল্ডেন কালার এজিন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের এজিন।
অ্যালুমিনিয়ামের এজিং, এগুলো কিন্তু উঠে যাওয়ারও চান্স নেই কোনো।
জি জি, না না না, কোনো চান্স নেই ভাই উঠে যাওয়ার।
আর কালারটা যদি দেখাই অনেকটা চিকচিক করে পার্ল কালারের মতো।
জি জি জি
তো এগুলা হচ্ছে দেখুন এইখানে স্পেস আছে, এখানেও কিন্তু খাবার দাবার রাখার জন্য বা সার্ভ করার জন্য ওভেন রাখার জন্য জায়গা, আবার নিচে স্টোরেজও থাকছে বিভিন্ন জিনিস রাখার।
জি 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 জি, এটা ডয়ার করে দিচ্ছি আমরা, ডয়ার করে দিচ্ছি।
এগুলা কি হাইড্রোলিক ড্রয়ার ভাই?
জি জি
দেখুন একবারে ফুল স্লাইডিং, কোনো কিন্তু তেমন জোরও দেওয়া লাগে না।
জি, একবারে একদম সব শুধু।
এটাও কি এইচপিএল ভাই?
জি, এটাও এসপিএল।
তো আমি একটু এক নজরে এই ডিনার ওয়াগনটা দেখাই, বিশাল বড়, লাইটিং কিন্তু করা আছে ভিতরে অনেক সুন্দর করে।
জি, স্পটলাইট অপশন করে দিচ্ছি আমরা।
আবার এইখানে একটা ডিজাইন করা লোবারের মতো।
জি জি, লোবার করে দিচ্ছি।
ওকে, সেক্ষেত্রে এইটার স্কোয়ার ফিট কেমন ভাই?
1800 টাকা পার স্কোয়ার ফিট কমপ্লিট।
1800 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি
সেক্ষেত্রে সারা বাংলাদেশে তো সেম রেটে কাজ করে দিবেন।
জি জি জি
সবচেয়ে যেটা নাকি প্রধান আকর্ষণ মডিউলার কিচেন।
জি জি জি
কিচেনের ক্ষেত্রে কিন্তু অনেকে অনেক সুন্দর ডিজাইনগুলো চায়, সেক্ষেত্রে এখানে কি মডিউলার কিচেনে কাজ করেছেন?
জি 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 ভাই, এটা মডুলার কিচেনের কাজ করা হচ্ছে।
কি সুন্দর করে কাজ করা হয়েছে, light colour combination, marble texture একবারে।
জি জি, মার্বেল টেক্সচারে এটা বোর্ডটা হচ্ছে ক্লায়েন্টের চুজ অনুযায়ী। হ্যাঁ, এটা 70টা কালার আছে এসপিএল বোর্ডের, আপনারা যে কালার ক্লায়েন্ট চুজ করবে ওইটারই আমরা দিতে পারবো আর কি।
এটাও এইচপিএল।
জি, এটাও এসপিএল।
ওকে, তাহলে হচ্ছে একটু আগে যে ডিনার ওয়াগন দেখলাম সেম টু সেম জিনিস দিয়ে কাজ করা, ভিতরে সব এইচপিএল।
জি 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 জি, এসপিএল ভিতরে সহ।
তো আমরা হচ্ছে এখানে দেখাই, এখানে কি কিচেন এক্সেসরিজের জন্য এটা দিয়েছেন?
জি জি, এই কিচেন অ্যাক্সেসরিজগুলো আমরা ইউজ করা হচ্ছে ক্লায়েন্টের চুজ অনুযায়ী, ক্লায়েন্ট এটা এনে দিচ্ছে, আমরা ফিটিং করে দিচ্ছি।
দেখুন কত সুন্দর সিস্টেম করা, মানে কাজ অনেকটাই সহজ হয়ে যাবে এগুলোর জন্য।
এটা অটো ছাইরা দিবেন, আবার চলে যাবে। এই যে আবার এই যে ছাইরা দিচ্ছি, চলে গেছে।
তো কিচেন হুডের জন্য এখানে আবার পয়েন্টও করে দিয়েছেন।
জি জি জি,
যেহেতু কিচেনে অনেক বেশি কাজ, পানির কাজ থাকে, এগুলা তো ওয়াটারপ্রুফ ভাই,
প্রত্যেকটা এই যে ডয়ারের ভিতরে আমরা বসে দিচ্ছি আপনার চামচদানি।
এই জিনিসগুলো তো ওয়াটারপ্রুফ ভাই একবারে, মানে যেহেতু কিচেনে পানির কাজ অনেক বেশি থাকে, ওয়াটারপ্রুফ কিন্তু দেওয়া হয়েছে।
জি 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 জি
এইখানেও কিন্তু কিচেন এক্সেস হয়ে আছে দেখুন।
জি
তো আমি একটু যদি এক নজরে এখান থেকে দেখাই, কিচেনটা কিন্তু বিশাল বড় সাইজের। আর এখান থেকে যদি দেখাই, জাস্ট এখানে রান্না করে এখানে সার্ভ করবে, টেবিলে বসে খাবে, ওপেন কিচেন।
জি, ওপেন কিচেন, এটা একটা ওপেন কিচেন। জি
সেক্ষেত্রে ভাই যে কিচেনের উপর আবার এরকম সিলিং এর কাজ করা,
জি, এটা জিপসাম সিলিং কিন্তু ভাই। জি জি, এটা জিপসাম সিলিং।
জিপসাম সিলিং ভাই, একবারে বোর্ডের মতোই তো লাগে।
জি জি জি, একদম বোর্ডের মতো জিপসাম সিলিং করে দিচ্ছি আমরা।
ওকে, সেক্ষেত্রে ভাই যে জিপসাম সিলিং এর খরচটা কেমন নিয়েছেন?
এটা 300 টাকা পার স্কোয়ার ফিট।
তো মাত্র 300 টাকা পার স্কোয়ার ফিটে কিচেনের উপরে এত সুন্দর ডিজাইন আপনারা করতে পারবেন সিলিং এর।
জি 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 জি
আর সেক্ষেত্রে হচ্ছে যে এই ক্যাবিনেটগুলো কি আগের যে ডিনার ওয়াগনের প্রাইসটা জানলাম সেম একবারে।
জি, 1800 টাকা পার স্কোয়ার ফিট। জি
তো আমরা হচ্ছে মোটামুটি এই স্পেসটা কভার করার চেষ্টা করলাম। তো এখন হচ্ছে আমরা এই করিডোরের অংশটা দেখাবো। এখানে হচ্ছে মানে বিভিন্ন রুমে যাওয়ার জন্য একটি করিডোরের মতো করা, এখানে একটা ছোট্ট সাইজের সিলিং করে দিয়েছেন,
জি জি জি, এটাও কিন্তু জিপসাম সিলিং এটা।
মানে প্রত্যেকটা কাজ বোর্ডের মতোই লাগে।
জি জি জি,
তো এটার ক্ষেত্রে কেমন খরচ নিয়েছেন
300 টাকা পার স্কোয়ার ফিট। জি, সিলিংগুলো যত আছে 300 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই? পিছনের ওয়ালে তো ভাই মাথা নষ্ট ডিজাইন করা,
জি জি, এটা কিন্তু এসপিএল বোর্ড দিয়ে আমরা গোল্ডেন কালারের টিভি দিয়ে দিচ্ছি, এসপিএল বোর্ড দিয়ে করে দিচ্ছি।
ওয়ালের ভিতর এত সুন্দর ডিজাইন করা যায় বোর্ড দিয়ে,
জি জি ভাই, এটার ভিতরে অনেক কালার আছে, ক্লায়েন্ট চুজ করছে এই কালারটা, এই কালারটা আমরা করে দিচ্ছি।
এটার ক্ষেত্রে খরচ কেমন হয় ভাই?
এটা 600 টাকা পার স্কোয়ার ফিট কমপ্লিটলি।
600 টাকা পার স্কোয়ার ফিট কমপ্লিট, সেক্ষেত্রে এটা গ্যারান্টি তো হবে।
জি জি, 30 বছরের গ্যারান্টি।
তো আমরা কয়েকটা বেডরুম দেখাই এখন।
জি, এখন মাস্টার বেডে আমরা চলে যাই।
তো এখন হচ্ছে আমরা একটি মাস্টার বেডরুম দেখাবো। এই বেডরুমের ডিজাইনটা দেখুন, হাফ সিলিং এর ভিতরে কত সুন্দর করে করা হয়েছে।
জি,
বিশেষ করে সিলিং এর পাশাপাশি যে ওয়াল আলমিরাটা আছে বা ক্যাবিনেটটা আছে, এটা একটু দেখুন,
এটা ওয়াল আলমিরা করে দিচ্ছি এবং হ্যাঙ্গার করে দিচ্ছি।
বিশাল বড় কিন্তু স্পেস, ভিতরে অনেক জায়গা।
জি জি
এটা কি এইচপিএল এর করা?
জি, এটাও এসপিএল দিয়ে করা।
মানে সম্পূর্ণ যে ফ্ল্যাটের কাজটা একটু হোয়াইটের ভিতরে করার চেষ্টা করেছেন, ক্লায়েন্টে যেহেতু চেয়েছে সেই অনুযায়ী।
জি জি জি, মানে ক্লায়েন্ট চাচ্ছি হোয়াইটের ভিতরে করে দেবেন, এই জন্য আমরা হোয়াইটের ভিতরে করে দিচ্ছি,
তো ক্যাবিনেটগুলোর খরচ সেম, পাশাপাশি ক্যাবিনেটের সাথে কিন্তু একটি ড্রেসিং টেবিল আছে অ্যাটাচ করা।
সেম খরচ। জি জি,
আমরা যদি একটু এখানে দেখি, সেন্সর লাইটও তো আছে।
সেন্সর লাইট আছে,
এটা হচ্ছে একই মাপে তো আসবে খরচ।
জি জি, একই মাপে আসবে।
তো চাইলে কিন্তু এই ধরনের আপনারা ড্রেসিং টেবিলও করতে পারবেন। বেডের পিছনে কিন্তু আবার ব্যাকগ্রাউন্ডও করা যায়। কাজ তো এখনো কিছুটা বাকি আছে।
এটা কিন্তু একটা জানলা, ঠিক আছে, এখানে আমরা কিন্তু এটা করে দিচ্ছি, ফোর লিঙ্ক পাল্লা করে দিচ্ছি এটা।
ওরে, এটা হচ্ছে ভিন্ন একটি ডিজাইন করা।
জি জি জি, ভিন্ন একটা ডিজাইন করা।
চাইলে এই জানালা খুলেও কিন্তু রাখতে পারবে, লাগিয়েও রাখতে পারবে।
জি জি, এই যে পুরোটা খুলে ওইটাও খোলা যাবে,
সেক্ষেত্রে হচ্ছে এটা খরচ কেমন বললেন?
একই খরচ।
ওকে, তো আমরা হচ্ছে একটু ড্রপ ওয়ালটা দেখাবো। এগুলো হচ্ছে মূলত পর্দার পাইপ যাতে দেখা না যায় সেজন্য দেওয়া হয়।
জি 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 জি
সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ফ্ল্যাটে ড্রপ ওয়ালের কাজও করতে পারবেন।
জি
বেডরুমের জন্য আপনারা ছোটখাটো টিভি ক্যাবিনেটও করতে পারবেন।
জি, অল ইন্টেরিয়র কাজগুলো আমরা সুন্দর করে ক্লায়েন্টের চুজ অনুযায়ী ক্লায়েন্ট 3D design করে দিচ্ছে ইঞ্জিনিয়ার দ্বারা, আমরা এই ডিজাইনগুলো পাই টু পাই ক্লায়েন্টের চুজ অনুযায়ী করে দিচ্ছি।
সেক্ষেত্রে হচ্ছে এই ক্যাবিনেটগুলোর ক্ষেত্রে খরচ কেমন?
এই ক্যাবিনেটগুলো একই খরচ, পার স্কোয়ার ফিট 1800 টাকা।
আরও কিন্তু অনেক রুম আছে, আমরা একটু সেগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
এই পাল্লাগুলোতে কিন্তু ডোকু কালার করা হচ্ছে, পাল্লাগুলো।
ডোকো কালার,
জি, এই কালারগুলো আমরা হোয়াইট কালারের সাথে এই কালারটা মানে করে দিচ্ছি। ওয়ালের কালার যেহেতু অফ হোয়াইট কালার, এই জন্য এই পাল্লাটাও অফ হোয়াইট কালার করা হচ্ছে।
মানে ডোকো কালারগুলো গাড়িতে ইউজ হয় মূলত, সেক্ষেত্রে ভালো মানের কালার এগুলো।
জি জি জি, গাড়িতে হচ্ছে। জি
তো আমরা হচ্ছে এইখানে একটি বেডরুম আছে, এটা একটু দেখাই। এইটা হচ্ছে আবার মাঝখানে সিলিং রোজ দেওয়া, মানে হাফ সিলিং এর মাঝে সিলিং রোজ।
জি জি জি,
এইখানেও একটি ওয়াল ক্যাবিনেট আছে, আর পাশাপাশি একটি ড্রেসিং টেবিল।
এটা একটা ওয়াল আলমিরা। জি,
আমরা একটু আলমিরার ভিতর স্পেসটা দেখাই।
এই যে ভিতরে স্পেসটা একটু দেখেন। এখন আর কি ক্লায়েন্ট, জি ক্লায়েন্ট এখনও আর কি এখন উঠতেছে অলরেডি আর কি, কাপড় চোপড়গুলো ঢোকায় না।
ভিতরে অনেক স্পেস।
এই যে সেলফ করা আছে, খুব সুন্দর করে সেলফ করে দিচ্ছি এবং ড্রয়ার করে দিচ্ছি আমরা।
ওকে, এগুলা কিন্তু কবজাগুলো খুব ভালো মানের কবজা দেওয়া আছে, আর হ্যান্ডেলগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, বিশাল বড়।
জি, ফুল এসএস প্রোফাইল হ্যান্ডেল, হ্যাঁ প্রোফাইল হ্যান্ডেলগুলো দিয়ে দিচ্ছি আমরা।
এগুলা কিন্তু দেখতে অনেক প্রিমিয়াম লাগে।
জি,
আর আমরা একটু যদি ড্রেসিং টেবিলটা দেখাই, ড্রেসিং টেবিলটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, সেন্সর সিস্টেম।
এই যে সেন্সর গ্লাস দেওয়া আছে, কালারটা কিন্তু চেঞ্জ হয়।
এই বেডের ব্যাকগ্রাউন্ডে এইখানে কি বোর্ডের কাজ, এটার খরচ কেমন?
জি জি, বোর্ডের কাজ। এটা 600 টাকা পার স্কোয়ার ফিট।
600 টাকা পার স্কোয়ার ফিট।
এইটা কি ভাই, বোর্ড নাকি রং?
এটা হচ্ছে ওয়াল টেক্সচার ডিজাইন, এটা হচ্ছে 350 টাকা পার স্কোয়ার ফিট।
মানে দেখে মনে হচ্ছে ওয়াল জুড়ে টাইলস করা, মানে এই ধরনের কাজও করে দেন আপনারা।
জি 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 জি, এই ধরনের কাজগুলো আমরা করে দিচ্ছি।
আর এটার সাথে কিন্তু গোল্ডেন কম্বিনেশন করা, এগুলো তো ভাই টেকসই হবে আশা করি।
জি জি, 30 বছরের গ্যারান্টি এটাও, 30 বছরে।
30 বছরের গ্যারান্টি হবে।
এটা কিন্তু আবার ওয়াশ করতে পারবে, সাবান শ্যাম্পুর পানি দিয়ে ওয়াশ করতে পারবে,
ওকে, মানে চিন্তার কোনো কারণ নেই সেক্ষেত্রে।
না কোনো চিন্তার কোনো কারণ নেই ভাই।
তো এইখানে হচ্ছে আমরা এখন দেখাবো ড্রয়িং স্পেস।
জি জি জি
বিশাল বড় একটি ড্রয়িং রুমে কিন্তু ক্যাবিনেট আর সিলিং এর কাজ করা হয়েছে, 3 ধাপের সিলিং,
জি, তিনটা ধাপের সিলিংটা করে দিচ্ছি। এরপর আমরা টিভি ক্যাবিনেট করে দিচ্ছি সুন্দর করে একটা। কালারগুলো হচ্ছে আপনার সব হোয়াইটের ভিতরে, স্যারের চুজ হোয়াইটের ভিতরে কালারগুলো রাখা হচ্ছে আর কি।
মানে সম্পূর্ণ ফ্ল্যাটের ডিজাইন কম্বিনেশনটা হোয়াইটের ভিতরে। বিশেষ করে দেখুন তার ফ্লোরের টাইলসের সাথে কিন্তু কাস্টমার এটা মিলিয়েছে।
জি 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 জি,
তো এই যে ক্যাবিনেটটা বিশাল বড় সাইজের ক্যাবিনেট, এগুলো কি স্কোয়ার ফিট নাকি সম্পূর্ণ কন্ট্রাক্টে হয়?
না এটা স্কোয়ার ফিট,
সেক্ষেত্রে এটার ম্যাটেরিয়াল কি কি?
এটা হচ্ছে এসপিএল বোর্ড, সম্পূর্ণ এসপিএল বোর্ড ইউজ করা হচ্ছে। এটা হচ্ছে পার স্কোয়ার ফিট 1800 টাকা।
আর এই সিলিং এর খরচ কিন্তু আমরা প্রথমে জেনে নিয়েছি,
জি, মাত্র 300 টাকা per square feet, full complete, light বাদে, লাইট এবং তার বাদে।
একবারে full complete। আলোচনা সাপেক্ষে লাইটের কাজও করে দিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা পেমেন্ট দিতে হবে।
জি জি, করে দিতে পারবো। জি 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 জি
তো এইখানে একটি বেডরুমের কাজ হয়েছে, মূলত একটু সিম্পলের ভিতরে। এইটাও দেখুন মাঝখানে বিশাল বড় একটি সিলিং রোজ দেওয়া।
জি জি, একটা হাফ সিলিং করে এবং 56 ইঞ্চি একটা সিলিং রোজ দেওয়া।
ওয়ালে যে লাক্সারি পেনগুলো দেখতে পাচ্ছি, এই ধরনের কাজও তো করে দিতে পারবেন।
জি, আমরা করে দিতে পারবো এটা।
সেক্ষেত্রে লাক্সারি পেন্টের খরচ কেমন হয়?
এটা রং যদি মালিক পক্ষ দেয় তাহলে আমরা 18 টাকা পার স্কোয়ার ফিট নিই, আর যদি আমাদের রং থাকে তাহলে আপনার 56 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, তো আমরা হচ্ছে মোটামুটি বেডরুমগুলো দেখানোর চেষ্টা করলাম। একটি চাইল্ড বেডরুম আছে, সেটা আমরা একটু দেখাই চলুন।
জি জি জি
তো আমরা চলে আসলাম চাইল্ড বেডরুমে। যারা বাচ্চাদের জন্য রুম ডেকোরেশন করতে চান এইভাবে করতে পারবেন।
জি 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 জি
তো এইখানে কিন্তু বরাবরের মতো সিলিং এর কাজ, আবার এইখানে হচ্ছে ওয়াল ক্যাবিনেটের কাজ, বেডের ব্যাকগ্রাউন্ডের কাজ করা আছে।
জি জি, এটা ওয়াল প্যানেলিং করা, এটা হচ্ছে একটা আলমিরা করা,
আর এইখানে এই ডিজাইনটা হচ্ছে একটু ডুয়াল টোনের ভিতরে করা হয়েছে, হোয়াইট এবং ব্ল্যাক।
এটা কিন্তু জি জি
আবার এখানে কি পড়ার টেবিল এটা ভাই?
জি, এটা পড়ার টেবিল ভাই, ঠিক আছে এখানে।
পড়ার টেবিলটা কিন্তু অনেক সুন্দর করে করা।
জি
আর এইখানে হচ্ছে বুক শেলফও আছে, টেবিলের সাথে অ্যাটাচ করা।
জি জি, এটার ভিতরে লাইটের অপশন আছে, লাইটটা লাগানো হয়নি। এখানে ড্রয়ার দেওয়া আছে, এই যে ড্রয়ার।
মানে ইন্টেরিয়রের কাজ কত সুন্দর হয় জাস্ট আপনারা ভাইয়ের কাজ দেখলে বুঝতে পারবেন।
জি জি, এই যে আমরা 3D করছিলাম আগে, এরপরে আমরা এই কাজগুলো করে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন অনুযায়ী আমরা কাজগুলো করেছি প্রত্যেকটা।
মানে জাস্ট 3Dর সাথে সম্পূর্ণ ম্যাচিং কিন্তু করবে কাজগুলো।
জি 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 জি
সেক্ষেত্রে হচ্ছে আমরা এই বেডরুমটা দেখালাম, খরচ কিন্তু একবারে আগের গুলোর মতো পার স্কোয়ার ফিট সেম।
জি, পার স্কোয়ার ফিট 1800 টাকা, আর এটা 700 টাকা পার স্কোয়ার ফিট, এটা 300 টাকা পার স্কোয়ার ফিট।
আর এই বেডের কাজও করে দিয়েছেন।
জি, আমরা একটা খাট তৈরি করে দিচ্ছি।
এই স্পেসটা অনুযায়ী একদম সেম মাপ দিয়ে আমরা একটা খাট তৈরি করে দিচ্ছি।
সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে করতে পারবে।
জি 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 জি
এখন হচ্ছে সবচেয়ে মেইন আকর্ষণ, এই ফ্ল্যাটের মাঝখানে একটি পার্টিশনের কাজও করেছেন।
জি জি, ফোল্ডিং পাল্লা।
এগুলো তো বর্তমানে অনেক চাহিদা ভাই।
জি জি, এটা ফোল্ডিং পাল্লা, এটা ডোবা হ্যান্ডেল ইউজ করছি, ডোকু কালার করে দিচ্ছি।
একবারে ফোল্ডিং পার্টিশন করা আছে দেখুন, মানে মূলত এটা হচ্ছে বারের দুইটা অংশ আলাদা করার জন্য।
জি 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 জি
দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলোর ভিতরে তো আরো ডিজাইন হয়।
জি জি, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, ক্লায়েন্টের যেই চুজ অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি, ক্লায়েন্ট যেইভাবে চুজ করছে আমরা ওইভাবেই কাজগুলো করে দিচ্ছি।
কি দিয়ে কাজ করেছেন এটা?
এটা হচ্ছে গর্জন প্লাইবোর্ড,
সেক্ষেত্রে এইটার ক্ষেত্রে পার স্কোয়ার ফিট কেমন ভাই?
এটা পার স্কোয়ার ফিট পড়বে 2500 টাকা পার স্কোয়ার ফিট।
2500 টাকা পার স্কোয়ার ফিট, এরকম গ্লাস দিয়ে করে দিবেন।
জি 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 জি
ওকে, এত সুন্দর লাক্সারি ইন্টেরিয়র কাজ, মানে কালার কম্বিনেশন যেমন সুন্দর তেমন ফিনিশিংও ভালো হয়েছে। জাস্ট আপনারা কোনো জায়গাতে কোনো জয়েন্ট দেখতে পাবেন না। আর এই যে ডাইনিং স্পেসের সাথে একটি বেসিনের কাজও করেছেন আপনারা, এইটা কি দিয়ে কাজ করা ভাই?
জি জি জি, এটা কিন্তু এটা হচ্ছে পিভিসি বোর্ড দিয়ে কাজ করা হয়। এটা একটা ডয়ার করে দিচ্ছি, নিচেরটাও ডয়ার, এটা হচ্ছে জি মিরর দেওয়া।
এইখানে হচ্ছে একটি মিরর দেওয়া, আবার সম্পূর্ণটা হচ্ছে লোবারের কাজ,
জি জি, সম্পূর্ণটা লোবারের কাজ।
সেন্সর মিরর সিস্টেম একবারে।
জি জি জি,
ওকে, এটার খরচ কেমন?
এটা ওই 1800 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে আর কি। অ্যাভারেজ করে কাজগুলো করে দেওয়া হয়। হ্যাঁ, পুরো কালার কম্বিনেশন করে অ্যাভারেজ করে কাজগুলো করে দেওয়া হয়।
তো আমরা হচ্ছে আপনার এই সাইটের সম্পূর্ণ কাজগুলো ঘুরে দেখালাম। এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তো আপনারা সারা বাংলাদেশে কাজগুলো করে দিতে পারবেন।
জি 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 জি,
ওকে, সেক্ষেত্রে অনেকক্ষণ আমরা ভিডিওতে সময় দিলাম, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।